Hi friend, welcome to our channel S M Vlog. তা সবাইকে নতুন একটা ভিডিও স্বাগত জানাই। আর আমি নিয়ে চলে এসেছি হেয়ার ওয়াশ ভিডিও। তাই এখানে দেখো কলপাড়ে আমি বসেও গেছি। আর এখন যে শ্রাবণ মাসের ভীষণ বৃষ্টি হচ্ছে বা রোদ্দুরও হচ্ছে না, আর বাইরের অবস্থা খুব একটা ভালো না, তবু তো আমার Shampoo করতেই হবে। তা আমার বেশ কিছুদিন দেরি হয়ে গেল, এখন মানে বারো তেরো দিন হয়ে গেল আমি Shampoo করতে পারিনি। তা আজকে চলে আসলাম। মানে বৃষ্টি হচ্ছিল আর নিজের শরীরটাও ভালো না, ঠান্ডার ধাত আছে, ওই কারণে কিন্তু হেয়ারটা ওয়াশ করতে পারিনি। তা আজকে ওয়াশ করবো বলে একদম চলে এসেছি কলপাড়ে। আর দেখো Shampooটা আমি দিয়ে নিচ্ছি। আর আজকে কিছু আমি মাথায় দিইনি, এমনি খালি Shampoo করছি। তা এখানে দেখো Shampooটা প্রথম স্টেপে আগে মানে ফার্স্টে দিয়ে নিচ্ছি দু পাতা গুলে, আর এখানে মাথায় ভালো করে লাগিয়ে নিচ্ছি, হালকা করে মানে লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু তোমরা বলেছো যে একটু ভালো করে Shampooর ভিডিওগুলো করতে, তা সেইভাবে আমি করে করেছি বা রানিং করিনি, আমি খুব আস্তে আস্তে করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখো ভালো করে কিন্তু ডলে ডলে আর পরিষ্কার করছি। আর এত নোংরা হয়েছে তা বলার মতো না। আর মাথার চুল কিন্তু নোংরা হলে কিন্তু মোটা বা ভার হয়ে যায়, সেরকমই আমারও হয়েছে। খুব ভালো লাগছে না, মানে Shampoo না করা অবধি মানে চুলটা হালকা হচ্ছে না। তো এই কারণে কিন্তু ভালো করে হেয়ার ওয়াশ করব বলে এখানে কলপাড়ে বসেও গেছি। আর এত গরম, এত বৃষ্টি হচ্ছে তবু যেন গরম কাটে না, তার জন্য কিন্তু মাথার ভিতরে ঘাম হচ্ছে। ঘাম হওয়ার কারণেই কিন্তু চুলটা দুর্গন্ধ হয়ে যায়, মানে খুব অস্বস্তি হয়। আর এরকমভাবে যদি নোংরা অবস্থায় চুল রাখা হয় তাহলে কিন্তু হেয়ার ফল হয়। কিন্তু কি আমি সেই কারণে কিন্তু Shampooটা করে নিই। কিন্তু আজকের বসে গেছি, কদিন দেরি হয়ে গেল Shampooটা করতে, তা কী করবো, এইভাবে তো Shampooটা করে নিতে হবে, কোনো অসুবিধা হবে না। একটু একটু রোদ্দুর আছে হালকা, আর ফ্যানের তলায় বসলে চুলটা কিন্তু শুকিয়ে যাবে। এইভাবে কিন্তু হেয়ার ওয়াশটা করে নিচ্ছি। তা ফার্স্টে আমি দিয়ে আর একদম পুরো কিন্তু চুলটা ধোয়াও হয়ে যাচ্ছে। চুলটা ধুয়ে নিয়ে কিন্তু সেকেন্ডবার দেবো। সেকেন্ডবার দেওয়ার পরে সেকেন্ডবার কিন্তু তিন পাতা নিয়ে নিয়েছি, যেখানে চার পাতায় আমার হয়ে যায় সেখানে কিন্তু পাঁচ পাতা নিয়ে নিয়েছি। কারণ Shampooটা অনেক দিন না করার জন্য মাথার নোংরাটা খুব হয়ে যায়, ওই কারণে কিন্তু নিয়ে নিয়েছি। আর বেশ তো লম্বা চুলের সমস্যা তো যাদের আছে তারাই জানে যে ছোটো চুল চুল থাকলে যখন তখন মানে Shampoo করা যায়। আর এই লম্বা চুল হলে না, বিশেষ করে শীতকাল আর বর্ষাকালে না শুকাতে খুব অসুবিধা হয়ে যায়। তাই এইভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। আর যখনই Shampoo করতে আসি ওয়েদার দেখেই Shampoo করতে আসি, মানে ওয়েদারটা ভালো থাকে। আর তারপরে Shampoo করার পরেই দেখো না মানে হয় বৃষ্টি আসে নাই মেঘ মেঘ ভাব। তা এখন কি হবে জানি না, যেহেতু মানে Shampooটা করে নিই তারপরে ভাবা যাবে। কিন্তু Shampoo করতে করতে না চুলটা শুকনো করবো কী করে, এই চিন্তা কিন্তু মাথায় থেকেই যায়।
তাই এরকমভাবে কিন্তু আমি হেয়ার ওয়াশ করি। আর আমি এখানে কিন্তু দেখিয়ে নিলাম পিঙ্ক শ্যাম্পুটা নিয়েছি, মানে সানসিল্কের পিঙ্ক প্যাকেটটা আমি এখন যেহেতু ব্যবহার করি। তাই এইভাবে কিন্তু আবার পাঁচ তিন পাতা নিয়ে আর গুলে নিচ্ছি, নিয়ে আবার ভালো করে কিন্তু মাথায় ঘষে ঘষে পরিষ্কার করব। আর সবাইকে বলছি তোমরাও এরকম কিন্তু হেয়ার ওয়াশটা করবে, বেশি নোংরা রাখবে না মাথায়, তাহলে কিন্তু এখন যে বৃষ্টির শাসিতে ওয়েদারে কিন্তু হেয়ার ফল হতে পারে। নোংরা থাকলেই কিন্তু মাথার চুল পড়ে বা হেয়ার ফল হয়, এটা কিন্তু হয়েই থাকে। তা আমি দেখো ভালো করে কিন্তু ঘষে ঘষে নিচ্ছি, আর কিছুক্ষণ রেখে দেবো, দু মিনিট শ্যাম্পুটা ঘষে নিয়ে দু মিনিট রেখে দেবো। কারণ কি বলো তো, মানে দু মিনিট রাখার পরে না অনেকটাই নোংরা মানে বার হয়। প্রথম স্টেপে মনে গ্যাঁজা মনে হয়, কিছুক্ষণ রাখার পরে দেখবে গ্যাঁজা আর থাকে না, মানে বেশি পরিমাণে নোংরাটা হলে। আমার তো হয় সেই রকমভাবে কিন্তু আমি দু মিনিট রেখে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নেব। তাই দেখো ভালো করে কিন্তু ফেনাও করে নিলাম। যেহেতু আমি একেবারে কলতলায় বসে গেছি, ওই কারণে কিন্তু আমি এক প্যাকেট বেশি Shampoo নিয়ে বসে গেছি। আর আমি যেখানে যেহেতু পাতা শ্যাম্পুর প্যাকেটগুলো ব্যবহার করি, যে পাতা আর কি, মানে বড় বড় বোতল ব্যবহার করি না। কারণ কি বলতো, আমি বোতল ব্যবহার করে দেখেছি বোতলগুলো অনেকটাই লাগে, বেশি পরিমাণে লাগে আর বেশি দিন হয় না। আর এখন কিন্তু চুলটা ধুয়ে নেব এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ভালো করে আবার ঘষে ঘষে ডলে ডলে চুলটা ধুয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে দিয়ে তারপরে ফেনাগুলো বার করে নিচ্ছি। আবার দেখো একটু ডলে নিচ্ছি, আর গাটা পুরো ভিজে গেছে আর গরম লাগছে তো ওই জন্য কিন্তু গায়ে জলও লাগছে, ওই জন্য ভালোও লাগছে। তা আমি একদম দেখো ভালো করে কিন্তু ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর এই আর একটা মাস মানে এই দুটো মাস শ্রাবণ ভাদ্র এই দুটো মাসটা কিন্তু বেশি বৃষ্টি হয়, আর এই সময় কি বেশি পরিমাণ মানে একটু হেয়ার ফল হয়। আর বিশেষ করে কিন্তু বর্ষার জল মাথায় লাগাবে না, বর্ষার জল মাথায় লাগালেই কিন্তু হেয়ার ফল বেশি হয়। বর্ষার জলটা কিন্তু পরিষ্কার, আর ওটা কিন্তু অনেকের মাথায় চুলের সহ্য করতে পারে না বা চুলের গোড়াটা খুব নরম হয়, ওই কারণে আমার তো হয়, সেই কারণে কিন্তু আমার যে যে সমস্যা হয় সেই কারণে কিন্তু আমি তোমাদেরকে বলি, দেখবে চুলে যদি বর্ষার জল না লাগাও তাহলে বুঝতে পারবে যে চুলে বর্ষার জল পড়লে অনেকে স্নানের আগে মানে ভিজে যায়, চুলটাও ভিজে যায়, সে কারণে কিন্তু হেয়ার ফল হয়। আর এইভাবে কিন্তু মানে যাদের ঠান্ডার ধাত তাদের তো ঠান্ডা লেগেই যাবে, সর্দি কাশি জ্বর এগুলো তো হয়। আর এখন তো খুবই সাবধান সবাই।
আর এইভাবে কিন্তু আমার ঠান্ডার ভয়ে ভয়ে কিন্তু এরকমভাবে Shampooটা করে নিতে। আর বাইরের অবস্থা দেখো অন্ধকার অন্ধকার ভাব কিন্তু। তাই এইভাবে দেখো আমি চুলটা আবার কিন্তু Shampoo করার পরে একদম লাস্টের দিকে চুলটা ভালো করে এরকম জলের মধ্যে মাথা ডুবিয়ে ডুবিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিই, আর চুল যেন ঝরঝরে ঝরঝরে হয়ে যায়, এটা ভালো লাগে। ওই জন্য কিন্তু আমি সব সময় কিন্তু আমার এইভাবে করতে হয়। আর এইভাবে কিন্তু চুলটা ভালো করে ধুয়ে নিলে আমার তো মনে হয় চুল ছাড়িয়ে যাচ্ছে। আর দেখো ঝরঝরে বা একটা একটা হয়ে যায় চুল কিন্তু। তাই এইভাবে কিন্তু চুলটা ধোয়ার পরে আমি একটা গামছা বেঁধে নেব। চুলটা লাস্ট পজিশানে চলে এসেছে, আর বাইরের মানে দুই এক ফোঁটা করে বৃষ্টিও যেন পড়ছে। আর আমার দেখো চোখটাও প্রচণ্ড হারে জ্বালা করছিলো, মানে যেহেতু জল দিচ্ছিলাম আর ওইভাবে ফেনাগুলো চোখের মধ্যে আসছে, আর Shampooর ফেনাগুলো কিন্তু চোখের মধ্যে লাগলে কিন্তু খুবই চোখটা জ্বালা করে। আর এরকমভাবে কিন্তু চুলটা ধুয়ে নেওয়ার পরে আবার একটু ভালো জলে কিন্তু চুলটা আমি আবার ধুয়ে নিচ্ছি, একটু বেশি করে আবার জল দিচ্ছি চোখে বা চুলের মধ্যে। আর এরকমভাবে দিয়ে দিয়ে কিন্তু গামছাটা দিয়ে কিন্তু বেঁধে নেব। আর কি বলতো, লম্বা চুল দেখতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, কিন্তু Shampoo করা আঁচড়ানো এটাই কিন্তু অসুবিধা একটু মনে হয়। কিন্তু কী বলতো, আমার করে করে তো অভ্যাস হয়ে গেছে। আর ছোটো চুল যাদের তাদের তো অনেকটাই মানে সুবিধা, যে কোনো মানে কোথাও গেলে তাড়াতাড়ি চুল আঁচড়ানো যায়, সব কিছুই করা যায়। আর আমি কি বলতো, ওই চুলটা আমি মাঝে মাঝে ওইভাবে ওপর ওপর চিরুনি দিয়ে ওইভাবে বেঁধে নিই। দিনে একবারই ভালো করে যখন বসি টাইম পাই তখনই কিন্তু চুলটা ভালো করে ছাড়াই। আর তা ছাড়াও কিন্তু ওইভাবে ওপরে ছেনে একটা করে খোপা করে নেয়। আর মেয়েদের চুল চুল না থাকলে কিন্তু মেয়েদের ভালো লাগে না। মেয়েদের যেসব মেয়েদের দেখতে খারাপ হোক কিন্তু চুল যদি মাথায় থাকে খুব ভালো লাগে, কিন্তু লম্বা হোক হালকা হোক তাও তো মাথায় চুল আছে না। আর আমার চুলটা আরও পরিমাণে ছিল, কিন্তু এখন একটু উঠে নিয়ে উঠে গিয়ে কিন্তু ওরকম হয়ে গেছে। আর আমি সেইভাবে চুলের যত্ন সেইভাবে নিতাম না, এখন যেভাবে মানে যত্নটা নিই সেইভাবে কিন্তু আগে নিতাম না, ওই কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়েছে। যখন যদি আগে এই মানে যত্নটা নিতাম তাহলে কিন্তু চুলটা এরকম হতো না। তা দেখো একদম গায়ে জল ঢেলে একদম ফ্রেশ হয়ে একদম দেখো আমি কিছুক্ষণ পরে মানে দশ পনেরো মিনিট পরে মাথার গামছাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আর ভালো করে জলটা মুছে মুছে নিচ্ছি, নিয়ে আর এরকমভাবে চুলটা কিন্তু বাড়ি মেরে নেব। চুলটা তো জানো আমি স্নানের পরে কিন্তু চুল সব সময় বাড়ি মারি, যে Shampoo করার পরেই যে বাড়ি মারি এটাও না, Shampoo করার পরেও করি, স্নানের পরেও মানে বাড়িটা মারি। চুলটা বাড়িটা মারলে আরও ঝরঝরে বা ছাড়িয়ে যায় আর খুব ভালোও লাগে, মানে একটা একটা হয়ে যায়। আর এটা তো আমার অভ্যাস, ছোটোর থেকে এই অভ্যাস আমি এইভাবে তো করে এসেছি। আর দেখো চুলটা গামছাটা পাকিয়ে পাকিয়ে নিচ্ছে, আর আকাশটা দেখো গম্ভীরভাবে আছে, মানে এইগুলি এই বুঝি এলো মানে বৃষ্টিটা এরকম ভাব, আর কি করব, এরকম তো করে কাটতেই হবে। আর কি বলো তো, একটু ফ্যানের তলায় বসবো, চুলটা শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাই এরকমভাবে আমি কিন্তু ঝেড়ে নিচ্ছি। তা কত সুন্দর লাগছে বাইরের পরিবেশটা। আর এখন কি বলো তো, বৃষ্টির সময় কিন্তু বাইরের পরিবেশটা খুব দারুণ লাগে। আর সেই জন্য আমি বাইরে বেরিয়ে একটু মাঝে মাঝে ভিডিও করার চেষ্টা করি বা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু মানে বৃষ্টি হলে তো আর বেরোনো যায় না। তা যতটা পারি ততটা কিন্তু তোমাদের মানে সব দিকে দেখানোর চেষ্টা করি। তারপরে কিন্তু একদম বিকাল চারটে নাগাদ আমি এসেছি একদম রেডি সেডি হয়ে, আর চুলটা আঁচড়াতেও বসে গেছি। আর আমার বিকালের তো একটু রেডি হয়ে নিলাম শর্ট ভিডিও করার জন্য। তা জাস্ট আমি একদম চুলটা আঁচড়ে নেব, তারপরে তো মানে শাড়ি টাড়ি পরে আবার রেডি হতে হবে। ওই জন্য কিন্তু আমার এক কাজের সঙ্গে দুই কাজও করা হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু রেডি হয়ে এসেছি। আর ছোটো ছোটো চুল না আমার ঘাড়ের দিকে না জড়িয়ে যায় বেশিরভাগ চুল। যদি আমার ঘাড়ের নিচ করে বাঁধি বা কোনো কিছু করি তখন না আমার এই গলায় একটা কার আছে, কারের মধ্যেই বেশি জড়িয়ে যায়। আর তখন কী বলো তো, আমি ছাড়াতে না পেরে টেনে টেনে ছিঁড়ে দিই। আর ওই কারণে কিন্তু ওই গলার ধারে ওইটা জড়িয়েছিল, আর আমি এইভাবে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম চুলটা। হাঁটুর ওপরে রেখেই যেভাবে হোক আমি চুলটা ছাড়াই, মানে হাঁটুর ওপরে ছাড়া যেন চুলটা আমি সম্পূর্ণ ছাড়াতে পারি না, এরকমই মনে হয় আমার। যেটা অভ্যাস, অনেকের অনেকটাই অভ্যাস থাকে, আমার তো এরকম অভ্যাস, তাই এরকম অভ্যাস কার কার আছে কমেন্টে অবশ্যই জানাবে। আর জানো এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অন করে দিও, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তাই দেখো আমি কিন্তু একদম পুরো সামনের দিকে রেখে চুলটা ছাড়ানো হয়ে গেছে, আর চুলটা গুটিয়ে কতটা চুলটা পড়েছে সেটা তোমাদেরকে আবার একটু দেখিয়ে নিলাম। আর উঠে দাঁড়িয়ে আবার তোমাদেরকে দেখালাম। তোমরা তো এইটাই চাও, বারবার বলো একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে চুলটা দেখাও, এইটা দেখতে ভালোবাসো, তার জন্য কিন্তু আমি উঠে দাঁড়িয়ে আবার একটু চিরুনি করে নিচ্ছি। আর হ্যাঁ, একটু অসুবিধা হয় আমার ক্যামেরা ধরার, মানে লোক নেই, আমি নিজে নিজে করে করতে হয়, ওই কারণে কিন্তু একটু অসুবিধা হয়। তা অসুবিধা হলে, কোনো কিছু অসুবিধা হলে কিন্তু কিছু মনে করবে না, নিজের মনে করে সব কিছু মানিয়ে নিও সবাই। আর সবাই তো আমার ফ্যামিলি, সবাই তো আমার বন্ধু, সবাই তো আমাকে ভালোবাসো আর আমার চুলটাকেও ভালোবাসো, তার জন্য কিন্তু হেয়ার ভিডিও, হেয়ারের ভিডিও নিয়ে সব সময় আমি চলে আসছি। আর হেয়ার ওয়াশ তো এতই ভালোবাসছো, ওই কারণে কিন্তু আবারও হেয়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। তা চুলটা কিন্তু খুব ঝরঝরে আর সুন্দর মানে শুকনো হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। ফ্যানের তলায় ছিলাম আর বৃষ্টি হতে হতে আর বৃষ্টিটা আর হলোই না। তাই দেখো এখন কিন্তু আমি একটা আবার খোপা করেও নিচ্ছি, চুলটা ছাড়ানোর পরে একটা খোপা করে নিচ্ছি। আর যেহেতু ফ্যানও বন্ধ আর গরমও লাগছে, আর চুলটা ছেড়ে রাখলে না খসখস করে পিঠের মধ্যে যেন আর মানে গরম লাগে, ওই কারণে কিন্তু আমি একটা খোপা করে নিলাম। এই দেখো খোপা করে আর তোমাদেরকে আবার একটু দেখিয়ে নিলাম, এই যে তোমাদেরকে দেখিয়ে নিলাম। তা চলো ভিডিওটা ভালো লাগলে সবাই তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আবারও বলছি। তা সবাইকে টাটা, আর লাইক করতে ভুলবে। তো আজকের মতো সবাইকে টাটা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো এস এম ব্লগ।